আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমার এই যে বিড়ালটা, আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন সবাই জানেন ওকে আমি অনেক আদর করি, অনেক ভালোবাসি। তো গত চার দিন ধরে এই বিড়ালটা হচ্ছে আমার বাসায় আসে না। ও হচ্ছে আমার বাসার কাছেই একটা কনস্ট্রাকশনের কাজ চলতেছে, সেইখানে ও থাকে। এখন কেন থাকে, কি কারণে থাকে সেটা আমি বুঝতে পারিনি। তো তিন চার দিন যখন ওকে আমি দেখি না, আমি ভাবছি ও হারায় গেছে। তো মনে মনে ভাবলাম যে যদি হারায় যায় তো ভালো হয়েছে, আমি যেহেতু কয়দিন পরে চলে যাব, ওকে রেখে যেতে আমার অনেক কষ্ট হবে। যেহেতু আমি ট্রাই করছি, নেওয়াটা অনেক মানে পসিবল না, অনেক ঝামেলা করতে হবে, আর ওগুলি আমি পারবোও না। তো সব কিছু মিলে আমার মনে হয়েছে কি থাক, ও যদি কোথাও চলে গেছে তো ভালো হয়েছে। তো হঠাৎ করে গতকালকে যখন আমি বাহিরে ময়লা ফালাইতে যাই, তখন আমার হঠাৎ করে চোখে পড়ছে ওকে সেই ভাঙা বাড়িতে, মানে বাড়ি করতেছে, সেখানে ওকে দেখা গেছে। দেখা যাওয়ার পর আমি যখন কাছে গেছি, কাছে গিয়ে ওকে ডাকছি, ও ভয়ে আসতেছে না, মানে আসতেছে আমার কাছে আসতেছে না। আর তার পাশে আবার অন্য একটা বড় বিড়াল ছিল, তো ভাবলাম যে বিড়ালের ভয়ে আসতেছে না। তো আমি বাসায় চলে আসছি, চলে এসে তারপরে হচ্ছে কি করছি, আমি ভাবলাম যে ওর হয়তো বা ক্ষুধা লাগছে, ও দুই তিন দিন ধরে হয়তো ওইখানে। তো একটা মুরগির পিস নিয়ে ওকে যেয়ে ডাকলাম। ডাকার পরে ও যখন কাছে আসছে খাইতেছে, তো ও না একটু ভয় ভয় পাইতেছে, মানে চারোদিকে একটু শব্দ হইলেই ভয় পাইতেছে। তা আমি সেখানে বসেছিলাম, ওই যে দেখছেন ভয়, মানে একটা লোক হচ্ছে কনস্ট্রাকশনের যেহেতু কাজ চলতেছে, ধাম করে কাঠ ফালাইছে আর ও ভয়ে দৌড় মারছে। তো যাই হোক, ওকে অনেক ডেকে ই করে আমি আদর করে ওকে বাসায় নিয়ে আসছি। বাসায় নিয়ে আসার পরে ওকে আবার খাবার দিছি, দেন পানি দিছি। তারপর আমি কাছে বসেছিলাম আর ওই বড় বিড়ালকে সরাই দিতেছি আর ওকে খাবার খাইতে দিতেছি। তো ও যেটা করছে সেটা হচ্ছে যে গত তিন চার দিন আগে যেটা হয়েছে ঘটনাটা আমি দেখেন, মানে একটা বিড়াল, সেও হয়তো বা আমি ওকে মানে আমি আমি না সেদিন মেন্টালি অনেক ডিস্টার্ব ছিলাম, কাজের চাপ, তারপর গরম, ক্লান্ত ছিলাম। আর ও না খালি ম্যাও ম্যাও করতেছে আর আমার পায়ের কাছে এসে মানে আমাকে হাঁটতে দিতেছে না। তো আমি না কি করছি, আমার হাতে একটা লাঠি বা কিছু একটা ছিল, লাঠি না সরি, ওই যে আপনার কি বলে এটাকে, আমি মুরগি কাটতেছিলাম, ওই সময় মুরগি কাটতেছিলাম। তো ওই যে যে মুরগি কাটার জন্য যে চাপাটিটা না, ওইটা আমি ধার করতেছিলাম, একটা লোহা ছিল ছোট, লোহা দিয়ে ধার করতেছিলাম, ওই লোহা দিয়ে আমি ওর একটা বাড়ি দিছি, খুবই আস্তে করে বাড়ি দিছি, ঠিক আছে। তো জিনিসটা বলতে আমার কষ্ট হইতেছে, যদিও আমি ওই সময় আসলে সেন্সে ছিলাম না, হ্যাঁ, ক্লান্ত, টায়ার্ডনেস, মেন্টালি ডিস্টার্ব, মানে সবকিছু মিলে আমার রান্না করতে হবে তাড়াতাড়ি, সবকিছু মিলে আমি ওকে একটু বাড়ি দিছিলাম। তো দেওয়ার পরে আমি কিন্তু মানে ওইটা ভাবে বাড়ি দিই নাই যে ও ও চলে যাবে বা সামথিং কিছু। ঠিক তারপরেই কিন্তু ওকে আমি আর তিন চার দিন দেখি না, ঠিক আছে, তিন চার দিন তো আমার না খারাপ লাগতেছিল যে কি হয়ে গেছে, কি হয়েছে। তো যাই হোক, যখন আমি ওকে খুঁজে পাইছি তখন ওকে আবার আদর করে বাসায় নিয়ে আসছি। নিয়ে আসার পরে দেখেন বিড়ালও মানু মানে মানুষের মতো অভিমান আছে বিড়ালেরও। তো বিড়াল কি করছে, তারপরে হচ্ছে আমার কাছে আবার আসছে, আইসে যে এখন সারাদিনই বাসায় ছিল, দেন আবার আগের মতো। তো মায়া লাগছে, খুবই মায়া লাগছে, কষ্ট লাগছে আসলে ওই সময়। আল্লাহ আমাকে মাফ করে দেখ, আমি ওদেরকে অনেক ভালোবাসি, প্রতিদিন ওদেরকে খাবার দেই, দেন পানি দেই, দুধ দেই। আমি ম্যাডাম কিন্তু মানে কখনো বকা দিবে আমাকে বা রাগ করবে এই হিসাবটা আমি কখনোই করি না। আমি প্রতিদিন একটা চিকেন কি করি জানেন, অর্ধেক করে ম্যাডামের ছেলের জন্য রান্ধি, আর অর্ধেক চিকেন কিন্তু আমি ওদেরকে খাওয়াই ফেলি। হ্যাঁ, ম্যাডাম কখনো হিসাবও নেয় না বা যা বুঝেও না যে আমি এটা করি, কারণ আমি চিন্তা করি কি ওরা তো দেখা যায় অবুঝ প্রাণী, ওরা কি খাবে, তো ওদেরকে ওদেরও তো একটা ক্ষুধা আছে। আর আপনারা জানেন না, বিশ্বাস করেন এই বাসায় আমি আজকে সাড়ে তিন চার বছর ধরে কাজ করি, এই বিড়ালগুলিকে আমি ওদের মাকে পালছি, ওদেরকে পালছি, মানে তিন প্রজন্ম এই বাসায় আমি ওদের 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 জেনারেশন তিন প্রজন্ম, হ্যাঁ তিনটা প্রজন্ম আমি হয়েছে ওদেরকে পালছি। ওরা না এত সুন্দর বুঝে, আমি যখনই রান্নাঘরে চিকেন কাটতে বসি তখনই ওরা কোত্থেকে যেন চলে আসে। যাই হোক আলহামদুলিল্লাহ, অবশেষে ওই বিড়ালটা আসছে, আমার খুবই ভালো লাগছে। আসলে কেন যেন স্পেশালি ওই সাদা বিড়ালটার জন্য একটা অদ্ভুত মায়া কাজ করে। আসলে সাদা বিড়ালগুলি হচ্ছে অন্য জাতের তো, তো ওরা হচ্ছে একটু শিকারি টাইপের আর কি, হ্যাঁ মানে খুব মানে যেমন আমার পায়ে পায়ে ঘুরে, যেমন অন্য দুইটা বিড়াল আছে না, ওরা কিন্তু পায়ে পায়ে ঘোরে না, ওরা কিন্তু খুব একটা কাছে আসে না, ধরতে দেয় না। কিন্তু ও হচ্ছে ঘ্যাস, মানে আমার পায়ের সাথে ঘেঁষা দিবে, তারপর আমি হাত দিলে ও আদর নেবে, হাত দিয়ে যখন ওর শরীরে টাচ করি না ও আদরটা নেয়, তো ওরকম আর কি, পা শিকারি বিড়ালের মতো। তো যাই হোক, ও ওই বিড়ালগুলি যখন চলে আসছে, ওরা তিনজনই চলে আসছে। আর ব্যাপার হয়েছে কি, ওই যে মা বিড়ালটা না ওকে বেশি একটা দেখতে পারে না, কারণ হচ্ছে ওর ও হয়েছে অন্য জাতের হয়েছে না, এই কারণে হচ্ছে দেখতে পারে না। তো এটাও একটা ব্যাপার। তো যাই হোক, এখন আমি আবার ওকে আদর যত্ন করে নিয়ে আসছি, কারণ হচ্ছে আমি তো কিছুদিন পরে চলে যাব, অ্যাটলিস্ট অতদিন থাকুক, তারপরে আল্লাহ ওদের একটা ব্যবস্থা করেই দিবে। আমার ম্যাডামও বিড়াল ভালোবাসে, মাঝে মাঝে খাবার দেয়, তবে হয়তো রেগুলার দিবে না, এই আর কি।
করতে মানে সব কিছু এলোমেলো হয়ে গেছে। ঘুম থেকেই উঠছে অনেক দেরিতে, রাত্রে ঘুম হয় নাই, প্রচণ্ড দেরিতে ঘুম থেকে মানে ঘুম থেকে উঠছি দশটার সময়, ঘুম ভাঙছেই দশটার সময়, উঠছি কি ঘুম ভাঙছে দশটার সময়, পরে দেখি দশটা বাজে, তাড়াহুড়া করে উইঠা তারপরে কাজ শেষ করে রান্না করে সবাই খাওয়াই আজকে আমার খেতে দেরি হয়ে গেছে। বিসমিল্লাহ।
আজকে কি রান্না করছে? আজকে ভালোই একটা জিনিস রান্না করছে, এটা হচ্ছে লেবু পাতা। লেবু পাতা দিয়া এই কাতারি যে মাছগুলি আছে, ওই মাছগুলি মানে বেশি করে পেঁয়াজ দিয়ে রান্না করছি, ভালোই লাগতেছে। আমি আবার লেবু পাতার কথাটা হঠাৎ করে মনে পড়ছে যে এখানে আমার বাসার কাছে একটা বাসায় লেবু গাছ আছে বাহিরে, পরে সানিরে দিয়ে ওই পাতা আনাইছি, যাক ভালো হয়েছে।
আজকে যে খাবারটা খেলাম, মুড়ি মুড়ি ঘন্ট বলে বা অনেকে বলে হচ্ছে মাছের ঝুড়া। তো যাই হোক, পেঁয়াজ দিয়ে মাছের এইটা হচ্ছে আমার আম্মা অনেক সময় করে। সেটা হচ্ছে যে অনেক সময় দেখা যায় না কিছু মাছ আছে নরম হয়ে যায় বা মানে ওটা ভাজা যায় না বা তরকারিতে দেওয়া যাবে না, ওই মাছটা কি করে এরকম সিদ্ধ করে কাঁটাগুলি ফেলে তারপর হচ্ছে বেশি করে পেঁয়াজ দিয়ে হ্যাঁ এরকম ভাজে, আর সাথে একটু লেবু পাতা দেয়, খুবই একটা টেস্ট লাগে, অন্য রকমের একটা টেস্ট। তো আজকে আমি সেটা করছি। তা আমার এই মাছটা তো আর নরম ছিল না, ভালো মাছই ছিল, তো ভাবলাম যে এরকম ঝুরা মাছ করে খাই, হয়তো বা ভালো লাগবে। তো এটা দিয়ে আজকে আমরা দুপুরে এবং রাতে আমি এবং সানি দুইজনই ভাত খেয়েছি এটা দিয়ে, আর খুবই মজা লাগছে। লেবু পাতা রেখে দিছি, ভাবছি কি যে আরেকদিন ই করব, এই মুরগির মাংস এরকম মুরগির মাংস লেবু পাতা দিয়ে তারপরে হচ্ছে এরকম এই পেঁয়াজ দিয়ে ঝোড়া মাংসের মতো রান্না করব। খারাপ হবে না, ভালোই হবে। আর লেবু পাতার একটা স্মেল যে, এটা খুবই ভালো লাগে। আচ্ছা একটা মজার কথা বলি, আমাদের দেশের বাড়ি হচ্ছে মানিকগঞ্জ, ঠিক আছে? তো আমরা যখনই গ্রামে বেড়াতে যাই না, আমি দেখছি আমার চাচাতো বোনেরা সাথে সাথে শরবত দেয়। এই শরবতটা হচ্ছে কি করে জানেন, এই লেবু পাতা বেশি করে লেবু পাতা নিয়ে হাত দিয়ে কচলায়া তারপর হচ্ছে চিনি দিয়ে শরবত করে। আর মানে লেবুর যে একটা ঘ্রাণ আপনার মানে বিলি আনবিলিভেবল, এত মজা লাগে এই শরবতটা। মানে কোন লেবু লাগে না, শুধু লেবুর পাতা হচ্ছে পানির মধ্যে ভালো করে কষলায় কষলায় তারপরে হচ্ছে চিনি দিয়ে শরবতটা বানায়, খুবই মজা লাগে। আর আমাদের মানিকগঞ্জে মানে আমাদের বাড়িতে সাধারণত আমাদের বাড়ির কাছে কিন্তু প্রচুর লেবু গাছ, এখন অবশ্য কমে গেছে, আগে প্রচুর লেবু বাগান ছিল, লেবু বাগান, কলা বাগান। কারণ একসময় কিন্তু লেবুর এতই ছিল যে লেবু চাষ করতো অনেকে, এখন কমে গেছে। যেমন আপনারা যারা দোয়েল এগ্রোর ভিডিও দেখেন, হ্যাঁ দেখবেন ওদের ওদের ওই জায়গাটাও কিন্তু মানিকগঞ্জ, তো আমাদের গ্রামের বাড়িও কিন্তু মানিকগঞ্জ, পাশাপাশি এরিয়া কিন্তু। তো আমি যদি দেশে যাই, মানে এবার যদি বাংলাদেশে আমি যাবো যে, তারপর হচ্ছে অবশ্যই আমি গ্রামে যাব, গ্রামে গিয়ে আপনাদের জন্য ভিডিও বানাবো, দেখাবো আপনাদের আমাদের গ্রামের বাড়ি, গ্রাম।
ইনশাআল্লাহ। তবে এই গরমে যাওয়া যাবে না, শীত যখন পড়বে তখন, মানে এত গরমে কোথাও যেতে ভালো লাগে না। শীতের মধ্যে গ্রামে ঘোরার একটা মজাই আলাদা। তো এই হচ্ছে ব্যাপার। তো লেবু পাতা, আমার লেবু পাতার এই ইটা ঘ্রাণটা আমার এমনিতেও খুব ভালো লাগে। আমি যখনই কখন কোথাও গেলে যদি দেখি আমার হাতের কাছে লেবু গাছ, তো আমি একটা পাতা ছিঁড়ে ওটার ঘ্রাণ নেই, খুব ভালো লাগে আর কি আমার কাছে। আব্বাকে বলছি যে আমাদের বাসায় একটা লেবু গাছ বোনার জন্য।